এই বিদেশী মতවත් পুস্তক বিজ্ঞানជា উপদেশটা পরিষদের পুনর্গঠন করতে হবে বিপ্লবীদের নিয়ে পানাপুস্তলের ঔষিজন্দের জন্য উপদেশটা পরিষদ পুনরগঠন করতে হবে এই আমেরিকার না এই আমেরিকার ঠিকানা এই যে ছাত্র গ্রুপ শ্রমিক অধিকার পরিষদের ভাইরা বসে আছেন আজকে একটা শান্তিপূর্ণ মিছিল এখানে আমরা পল্টনের দিকে যাচ্ছিলাম সেইখানে এই প্রতিবাদী চরিত্রের পুলিশ অন্যভাবে আমাদের নেতা কর্মীদের উপর আক্রমণ করেছে তাদেরকে আহত করেছে ইতিমধ্যেই কয়েকজন হসপিটালে গিয়েছে আজকে এই স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইজিপি কে বলতে চাই পুলিশ কি আমাদেরকে চলে না এই আন্দোলন সংগ্রাম আজকে যেন প্রত্যারের দিকে নিয়ে এসতাম আমরা রাষ্ট্র সংস্কারের জন্য আওয়ামী লীগ কৃষিদের দাবিতে সরকারকে স্থিতিশীল করার জন্য রাষ্ট্রপতি লড়াই সংগ্রাম করেছি আমরা আর অন্তর্বর্তীকালীন সরকারের পুলিশ আমাদের গায়ে হাত দিবে ওই হাত আর আস্ত রাখি না পরিষ্কার কথা ওই ভাবে জনতা ওই ব্রিজে ছড়িয়েছিল এই গণ অধিকার পরিষদের কোন নেতা কর্মীর গায়ে হাত তোলা হলে ওইভাবে ছড়িয়ে দেওয়া হবে আজকে না এই ডিএমপি কমিশনারকে আইনজীবীকে পরিষ্কারভাবে ভাবে বলতে চাই এইখানে যারা এই নিরস্ব একশ নেতা কর্মী ছিল যারা নামাজের পরে একটি শান্তিপূর্ণ মিছিল করেছিল তাদের উপরে আক্রমণ করা হয়েছে অনতি বিলম্বে তাদেরকে এই এলাকা থেকে অপসারণ করতে হবে বন্ধুগণ কথা পরিষ্কার রক্ত দিয়েছি জীবন দিয়েছি অন্য কাল এজেন্ডা বাস্তবায়ন করার জন্য নয় এই দেশের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এই দেশকে পুনর্গঠন করার জন্য আজকে নয় মাস হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে আমরা বিশ্বাস করে আন্দোলনের স্পিডের জায়গা থেকে সেই ছাত্র উপদেষ্টাদেরকে বসিয়েছিলাম যাদের কূত্রীত জনগণ দেখেছে তাই আমরা বলতে চাই ওই দুই তিনজন ছাত্র নেতা গোটা বাংলাদেশের ছাত্র সমাজের প্রতিনিধিত্ব করে না করবে না এই গণপতারের অংশীদার মেজর পলিটিক্যাল পার্টিগুলোকে নিয়ে জাতীয় সরকার গঠন করে এই জাতীয় সমস্যা নিরসন করতে হবে এবং অনল রাজনৈতিক দলগুলো জাতীয় সংলাপ থেকে আওয়ামী লীগের বিষয়ে পরিষ্কার সিদ্ধান্ত নিতে হবে অন্য সারা দেশব্যাপী আন্দোলন শুরু হয়েছে অবরোধ শুরু হয়েছে এই অবরোধ আন্দোলন আর থামবে না আমরা অন্যান্য রাজনৈতিক দলগুলোকে আহ্বান জানাই ওই মিছিলে সমাবেশে গিয়ে দুই মিনিটের বক্তব্য আর কিছু লোকজনকে নিয়ে মিছিলে গিয়ে হাত জাগিয়ে সংহতি জ্ঞাপন করে তাই সারা মনোভাব প্রকাশ না করে প্রতিটি রাজনৈতিক দল করোনালের অংশীজনরা চার চার জায়গা থেকে আওয়ামী লীগ নিষিদ্ধে অবস্থান পরিষ্কার করুন আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত আমরা আর ঘরে উঠবো না আমাদের ঢাকার নেতা কর্মীদেরকে এই পল্টন বলে এসে অবস্থান গ্রহণের আহ্বান জানাচ্ছি সারা দেশের একই ভাবে রাজপথে নেমে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আবাস তোলার আহ্বান জানাচ্ছি আমাদের এই আন্দোলন অবরোধ চলছে স্লোগান মিছিল মিটিং এ চলবে কমিশনার এবং আইজিপি কে বলতে চাই আজকের মধ্যে এই ফল্টনে যে সমস্ত পুলিশ অফিসাররা হামলা করেছে আমাদের অনেকের মোবাইল নিয়ে গেছে এই অফিসারদেরকে এইখান থেকে অপসারণ করা না হলে কালকে আপনার তলফি তল্পা ঘুচাইতে হবে পরিষ্কার হবে না রক্ত দিয়ে চাম জনতা জীবন দিয়ে চান জনতা আর অবসর ঠিক আছে আইজিপি কমিশনার হইবেন ক্রিম খাইবেন আর জনগণের উপরে লাঠি চড়াবেন এই লাঠি জনগণ আপনাদের দিকে ঘুরিয়ে দেবেন আমরা এই অফিসারদের এখান থেকে অপসারণ আওয়ামী নিষিদ্ধের বিষয়ে সরকারের সুস্পষ্ট পদক্ষেপ ছাড়া এই পাল্টনের অবরোধ হবে না আপনারা তার অবস্থান নেবেন এই যে আপনাদের প্রতি